আমি পিছাই, একটু পিছাই, বাইরে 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 গেছে একটা ডেড ফিনিশ, এটা প্যারা দিব ভাই।
নাইস ভাই। ওয়ান শট।
কি হইতাছে ভাই, বাইরে হয় না, ওই বাইরে হয় না ভাই।
নাইস ওপি ভাই। আর আরো আছে, আরো আছে, আরো আছে।
এই যে প্লেয়ার, ও ওই জায়গায় যাওয়ার কাছে স্নাইপার আছে আপনার।
এখানে আছে। ওপি ভাই। ওকে ভাই।
ও নো, আগে ফ্রি কিল নিয়ে আনি, তারপর এটা গেছে ডেড, তারপর লং এর ডা একশো একানব্বই, এক শট মার বেড়ারে মার, ডেড ভাই গেছে। S K Sabir boss, you are fucking dead. Guys, এই কথাটা অনেক বেশি ভাইরাল হয়েছিল, এটা নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি হয়ে গেছিল, বাট যে মানুষটাকে মেরে কথা বলছিলাম সেই মানুষটা আজকে আমাদের সাথে লবিতে আছে, মানে এস কে সাবির বস। এখন তোমরা যে আইডিটা দেখতে পারতেছো দশ একানব্বই শূন্য দুই ছেচল্লিশ তিরানব্বই, এটা হচ্ছে এস কে সাবির বসের বাংলাদেশি আইডি, আর এই আইডি দিয়েই সে বাংলাদেশে গেম প্লে করে। আর আজকে আমাদের সাথে থাকা আবরার, মানে আবরার বস, ও সাবির ভাইকে বাংলাদেশে নিয়ে এসে যখন গেম খেলতেছিল তখন আবরার হঠাৎ করে বলে, কাব্য ভাই আসো আমরা তিনজন একসাথে গেম খেলি। আর বিষয়টা আমার কাছে মজাই লাগছে যে না ভাই, সাবির ভাইয়ের সাথে খেলতে পারাটা অনেক দারুণ হবে। এন্ড ডিসকর্ডে ডেকে নিয়ে আবরারকে, বাট আবরার ডিসকর্ডে আসতে আসতে সাবির ভাইয়ের তো ডিসকর্ড নাই, সো সাবির ভাই ডিসকর্ডে আসতে পারে নাই। আর সে বললো যে কথাবার্তা না বলি ভিডিওতে, আজকে জাস্ট গেম প্লে করি। তো গাইজ আমি বললাম ঠিক আছে, প্যারা নাই, এতদিন পরে তোমার সাথে গেম খেলতে পারবো, এইটাই তো মজার। সো গাইজ ফ্রি ফায়ার আমাদেরকে নতুন ড্রেস পাঠাইছে যেটার নাম কলেজ স্টাইল বান্ডেল। এন্ড এখন ওই বান্ডেলটা পরে গাইজ আমরা সাবির ভাইয়ের সাথে উড়া দুড়া এরা ম্যাচ খেলবো, পুরা কোপাই দেওয়ার ট্রাই করবো। টার্গেট থাকবে আমাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিল করা। তো দেখা যাক আমরা কতক্ষণে কিলগুলো করতে পারি। বাট গাইজ সাবির ভাইয়ের সাথে মনে হয় চার পাঁচ বছর এই প্রথমবার আমরা পুরা তার সাথে একটা বিশাল ঝামেলা ঝাঁটি হওয়ার পরে একটা গেম খেলতেছি। সো আমি এটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড। তোমরা কেমন এক্সাইটেড আমাকে কমেন্ট সেকশনে জানায়ও। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করো, এন্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। তা বাদে আপনার আইডিতে তো সাবির ভাই নাকি, ঠিক আছে তো?
হ্যাঁ, সাবির ভাই আছে।
আচ্ছা, এখন তুমি যে সত্যি কথা বলতেছো এটা বিশ্বাস করবে কেমনে পাবলিক, আমারে কও কেন বিশ্বাস করা উচিত তোমার কথা?
এখন এখন সাবির ভাই যে খেলবে, সাবির ভাইয়ের একটা ডিসকর্ড নাই। হ্যাঁ, এরপরে যখন ভিডিও বানাচ্ছে, সেও ভিডিও বানাচ্ছে, যেহেতু আমাদের সাথে খেলতেছে বাংলা সার্ভারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই
ও ভিডিও, সে তো সে তো ফোন প্লেয়ার ভাই, মেইনলি সে ফোন প্লেয়ার। তো সে যদি আবার মাইক অন করে কথা বলে, ভিডিও করে, তো তার কিন্তু সাউন্ড, গেম সাউন্ড আসে না। এটা হলো একটা ফ্যাক্ট।
আ এ কারণে এই কারণে নাই। আচ্ছা ঠিক আছে গাইস, সো চলো আমরা পুরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলের একটা টার্গেট নিয়ে বিমা শক্তি স্ট্রিপ, মানে আমাদের বারমুডা ম্যাপ, এইটার বিমা শক্তি স্ট্রিপে বা পিকে নেমে কোপা বাজ করে ফেলাই।
হ্যাঁ।
বাদে আপনার বস গিল্ডের এখন কি অবস্থা? আমি তো বস গিল্ড সম্পর্কে অনেক দিন হইছে ভাই, মানে খোঁজ খবর পাই নাই, শুনি নাই।
নাই, এখন এখন তো আর ভাই আগের মতো যোগাযোগ নাই বলতে গেলে কারোর সাথে।
আচ্ছা, বাট এমনি
তিন বছর চার বছর একটা গ্যাপ গেমের মধ্যে আমার, তো অনেকের সাথে যোগাযোগ নাই। তার মধ্যে জাস্ট এই সাবির ভাইয়ের সাথে যোগাযোগটা আছে আমার। আর ওই বিশাল, রবীন্দ্র, তাদের সাথেও তেমন একটা যোগাযোগ নাই। তোমার সাথে তোমার যোগাযোগ ছিল না।
বস বস গিল কি এখনো আছে ঠিকঠাক ভাবে?
হ্যাঁ, বসগিল আছে, বসগিল দেখলাম টপ টু তে আছে ওয়ার্ল্ডের রিজনে।
আয় হায়।
বসগিল চলতেছে বসের মতোই।
আচ্ছা, আর তাছাড়া তুমি কি ভিডিও মিডিও বানানো শুরু করছো নাকি?
হ্যাঁ, আমি তো রেগুলার ভিডিও আপলোড দিচ্ছি, লাইভ স্ট্রিম করতেছি আমার চ্যানেলে।
আহ, সাবির ভাইয়ের সাথে তোমার ভিডিও তার চ্যানেলে যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে, সাবির ভাইও ভিডিও আপলোড দিচ্ছে, সাবির ভাইও খেলতেছে আমার সাথে।
আচ্ছা গাইজ, আমি তোমাদেরকে একটা কথা বলি, যেহেতু ম্যাচ খেলতেছি, ভাইও রেকর্ড করতেছে, তো গাইজ ভাইও তো ভয়েস দিতে পারতেছে না, কিন্তু তোমাদের জন্য আমরা একটা কিউএনএ ভিডিও নিয়ে আসবো ভাইয়ের সাথে, যেখানে ভাইকে অনেক ধরনের কোশ্চেন করবো এন্ড ভাই হয়তো অ্যান্সার দিবে এন্ড তোমরাও দেখতে পারবা। সো গাইজ, ওই কিউএনএ ভিডিওটার জন্য সবাই রেডি থাকো। আর এই ভিডিওতে লাইকের এইম রাখলাম তিরিশ হাজার, যদি তিরিশ হাজার লাইক কমপ্লিট করে ফেলতে পারো তাহলে ভাইয়ের সাথে কিউএনএ ভিডিওটা এনে গাইজ তোমাদেরকে দারুণ একটা ভিডিও উপহার দিব ইনশাল্লাহ। সো গাইজ, ওইটা সবাই রেডি থাকো। আবরার, পিকে যা আছে সব মারি একদম ক্লিয়ার করে বাইরে হবো, ঠিক আছে?
হুম,
আরে আরে আমারই তো মারি কানা করে বানাই ফেলা দিচ্ছে।
বহুত প্লেয়ার।
এ Abrar, I need help.
Damage damage ভাই, ড্যামেজ।
আরে সাবাস ওপি ভাই, ওই আমারে হাফ মার্ডারই করে ফেলাইছিল।
নাইস.
ওইদিকে একটা প্লেয়ার আছে, দাঁড়াও, মোকো ডাউন, মোকোর কাছে প্লেয়ার গেছে আরেকটা, টিমমেট না কেটে জানি গেছে।
ডাউন মোকো ডাউন, মোকো ডাউন। আর কি চুরি নিয়ে গেছে ভাই।
আর ওই জায়গায় দেখো, দেখছো?
Down, down, down.
nice, পুরা চল্লিশ কিলের টার্গেট। হ্যাঁ, চল্লিশ কিলের দিয়ে একটা কিলো কম করবো না, মাইরি বাস করে ফেলা দেবো আজকে, যে কয়টা আসে আসুক।
আরো আছে প্লেয়ার আছে।
পিক পুরা ফাঁকা করে তারপর বিমা। এই ওইদিকে প্লেয়ার রে, চলো চলো, ওই যে সিমেন্ট হাউসের দিকে প্লেয়ার আছে।
হুম,
জোন পুষারে ভালো করে পুশ দিলে হয়েছে আপনার আজকের কিল কেউ ঠেকাইতে পারবে না।
এগুলো ক্লিয়ার দিয়ে গেছে।
আমি আসি ব্যাকআপে। ওরা নিচে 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 নিচে, এই যে আমার সামনে একটা ডেড, ওই লং এ একটা আছে দেখো, ওয়াল মারা, ওইদিকে যায়, ওই জায়গায় ওয়াল মারা, ওই যে তোমার জিপ লাইনের ওইখানে, জিপ লাইন ওই জায়গায়।
মনে হয়
আরে সাবাস, মাইরি ভাস করে ফেলা দাও, কোনো প্যারা নাই ভাই, খালি পিডাও। আমরা চলো এসে যাই পশ্চিমে গেছে।
এত বছর পর একসাথে খেলতেছো, এই ম্যাচ যদি চল্লিশ কিল না হয় ভাই, হবে?
আরে ভাই, আমি যখন তুমি কইছো যে ভাই সাবির ভাইয়ের সাথে ভিডিও বানাবা, সবার আগে আমার মনে পড়ছে ভাই, মানে কি একটা মোমেন্ট গেছে ভাই, একটা একটা টাইম গেছে, গেম নিয়ে এত সিরিয়াস আছিলাম সবাই ভাই রে ভাই, কি ফাইট হইছে এক একটা এক একজনের সাথে।
হুম
ভাইয়ের ছয় মিলান হয়ে গেছে বেটা। হায় হায় গাইস, তোমরা কি করতেছো ছাতা, তোমরা সাবস্ক্রাইব করে দাও গাইস, আমাদের পাঁচ মিলিয়ন ছয় মিলিয়ন কমপ্লিট করতে হবে।
হুম। হ্যাঁ ব্যাক প্লেয়ার।
যারা আছো গাইস সবাই সাবস্ক্রাইব করে দাও, দেরি করতেছো কেন ভাই? যাই হোক,
আর তোমাদের ছোট ভাই, ছোট ভাই আবরার কি অবস্থা? আবরার তো হচ্ছেই না কিছু গাইস, তোমরা কি আমাকে করবো না সাবস্ক্রাইব?
আরে আপনার এখন কত হয়েছে সাবস্ক্রাইবার সেটা কও।
আমি তো এই পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ,
পঁয়ষট্টি হাজার ভাই মাত্র।
এক লাখ হয়ে যাবে বেড়াতে, প্যারা নিও না, মারো খালি ধইরা ধইরা কয়টারে। আচ্ছা এটা কও, সাবির ভাই কি বিয়া টিয়া হয়েছে না?
সাবির ভাই এখন লাইফ নিয়ে বিজি ভাই।
বউ বাচ্চা হয়েছে নি?
বিষয় তো এটা বলতে পারতেছি না, বাট বিয়ে শাদী তো করে ফেলছে অনেক আগেই।
আর
বিজনেস সবাই সবাই বিজনেস নিয়ে বিজি ভাই, সবাই বিজনেস নিয়ে বিজি এখন। গেম এখন আর কেউ খেলে না, ওল্ড প্লেয়ার যারা আছে কেউই গেম খেলে না ম্যাক্সিমাম, খুব কম খেলে ভাই।
না গেম খেলে না, না ঠিক না, কম খেলে।
এ- এই আমার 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 মিনিমাইজ হয়ে গেছে, আল্লাহ শিট। আরে ভাই মিনিমাইজ হয়ে গেছিল আমার গেম। পিছনে প্লেয়ার।
তুমি কই, তুমি কই? আচ্ছা ওকে, তোমার ব্যাকআপ দিবে, আমি দেখতেছি, আমি দেখতেছি তোমার ব্যাকআপটা দিয়ে।
নাইস। সাবির ভাই দাও, ব্যাকআপ দাও ভাই। আর্সেনাল ওই যে পিছনে দেখছো, ঢালে ঢালে ঢালে।
আরে দেখছি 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 দেখছি। আরে ভাই ওই ডেড ভাই, ডেড।
কপি ভাই।
ওই পুরা ওই জায়গায় চিপসা হয়ে গেছে। যে লং এ দেওয়ার টিমমেট আয়ে, আয় হায়, ওয়াল মারে, ওয়াল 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 বেটা ওয়াল মাইরা বলাইলো ভাই।
নাইস।
এই নিচের এই বেয়াদবটা, আরে মাইরা
এটা দেখতেছি। এই আরো প্লেয়ার আছে।
আমার এতে, আমার ই নাই, কি কয় এটা, আমার কাছে আমার কাছে মেডি নাই, মেডি নাই, দাঁড়া আমার মেডি কিনা নি দুইটা।
বামে আছে, বামে বামে আছে। মেডি নাই।
কি একটা অবস্থা ভাই।
কিনো, কিনো। এটা আমি দেখতেছি।
কিনছি কিনছি, ওকে চলো চলো, সমস্যা নাই। আছে মার্স ইলেকট্রিক দিয়ে আর নিচ দিয়ে বহুত প্লেয়ার পাবো আমরা।
মার্সিটা শেষ, মার্সিটা শেষ, এইটা ধরো।
এটারে মার, এটারে মার, এই যে যাই ডেড, এটা মরছে। লং এ মেবি একটা আছে, হ্যাঁ লং এ একটা আছে, যে গাছের পিছনে আইছে ভাই। ওরে ভাই খাইছি ভাই, যা থাক কপালে। বাড়া বাও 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 বাড়া বাও বুম বুম, বাড়া বাও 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 বাড়া বাও বুম বুম।
ভাই আমি আর কোনো কিল পাবো না আজকে ভাই, ড্যামেজের উপর ড্যামেজ দিয়েছি ভাই।
শেষ ভাই। আরে না ভাই, ভাইয়ের কয় কিল আমার কয় কিল, আমার তো এটা দেখার উপায় নাই।
ওরে তোমার ভাই সাবির ভাই পাঁচটা, তোমার ছয়টা, আমার একটা ভাই। আমি ড্যামেজ দিয়ে কিন্তু কিল পাইতেছি না ভাই।
আরে পাবা পাবা, আসো আসো আসো। ওইদিকে আর যায় লাভ নেই, পচিটাকে যায় লাভ নাই, চলো আমরা এইদিকে যাই, ফ্যাক্টরির দিক দিয়া, তারপর ক্লকটারে ঢুকবো না।
এই আর আর্সেনালটা খুললে হয়ে যেত। আর্সেনাল কি স্নাইপার আছে?
আহ এই পাশে নাই, ওই পাশে আছে, তাহলে বাইরে ভাই।
নাই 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 নাই। হাইপার কেটটা খোলো, হাইপার কেটটা খোলো, স্নাইপার পাওয়া যাবে।
হাই বলতাছি, আরে আমারে জোনপুষায় স্নাইপার আয়না দিলে যা হইতো না, আর জোনপুষায় তো দিব না ভাই, কি একটা অবস্থা। আমরা নিচে প্লেয়ার পাইছি, বসাও বসাও বসাও, এটা এইচপি কম, এইচপি কম, বসাও।
আর আছে, আর আছে, আর আছে।
আর টিমমেট ওটা যাইতে দিও না, মারো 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 মারো।
এটা কল কাপো। ওরে বসাই দিতে।
উম কিরে দুইজনাই মরছি কেমনে
হ্যাঁ, হেড মারছে আমারে।
ভাই? What, কেমনে কেমনে কি দিয়া মারলো?
not লাল।
আয় হায়, ওই কি একটা সুযোগ পাওয়া গেছে।
সাবির ভাই কি রিভাইভ দিবে?
রিভাইভ দিবে আমি তো যাই না। জোন পোষারে কোন জায়গায় আছে ভাই?
আর না, সাবির ভাই দিচ্ছি রিভাইভ, সাবির ভাই দিচ্ছি রিভাইভ।
বেড়া হেরো ছয় কিলো হয়ে গেছে। আয় হায় ভাই, কিল বাড়াইতে হবে আমার।
লুট করে।
হ ভাই আমারে মারতেছিল।
কার মার তোমার মারে?
হ তুমি কি মারা শুরু করছো? আরে আমি তো আসতেছি, গাড়ি আসতেছে তোমার দিকে, গাড়ি আসতে।
ও আমারও মারা শুরু করছে ভাই।
আল্লাহ ভাই কোন জায়গায় গেলা তুমি?
এটা ফুল ড্যামেজ।
হয়তো
এই লাইফ ফুল হয়ে গেছে, লাইফ ফুল হয়ে গেছে, লাইফ ফুল হয়ে গেছে। রাজ দিছে তোমার, দেখো।
ফুল এইচপি নিয়ে আইছে ভাই, হয়তো ফুল এইচপি নিয়ে আইছে গো।
Full H P, full H P.
আমি তো এই জায়গায় আবার মনে করো কিচ্ছু নাই কাছে।
পারবা।
আয় আয় লং যে কিরা মারছে বেড়া,
ঠিক ভাই, কম মারছে ভাই।
শেট, আরে মাইরা দিতাম ওই জায়গাটাই ভাই। এরা এরা আমরা পাইলো কোন জায়গায় জায়গায়।
ওয়েট, সাবির ভাই রিভাইভ দিবে এখান থেকে, এখান থেকে রিভাইভ দিবে।
কিল আমার ছয় না, কিলে পিছায় থাকলে হইব না এটা ভাই, কিলে পিছায় থাকলে বিপদ। এটা মোস্ট কিল চ্যালেঞ্জ টাইপের হয়ে যাইতেছে। যে জায়গায় মরছি ওই জায়গায় কি আছে এনিমি? না থাকলে
এই জায়গায় তো আছে স্নাইপার প্লেয়ারটা নিচে যাইতেছে।
পাইছি না। আসো আপনার আসো।
কালে মারছি আমি, কালে মারছি।
ওকে ওপি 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 লং দিয়ে আর টিমমেট মারে একটা, বামে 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 লং এ। আরে ভাই আগুন ধরে পোড়ায় দিল। OP OP OP.
Down sniper down sniper down.
আর লং দিয়া যে প্যারাটা দিতেছে আবরার, লং এর ডারে মাইরা,
ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই।
লং এর ডারে মাইরা ভাই মেজাজটা খারাপ হয়ে যেতে ভাই, পাগলের মতো।
আমার ক্যারেক্টার কিনে গেছে ভাই। ওয়াল নাই কিন্তু আমার কাছে কাব্য ভাই, কাপড় থাকো।
তোমার কাছে ওয়াল নাই, আমার অবস্থা তো ভালো না। আমার একটু হিল করে দাও না আবরার, আমার কাছে মেডি নাই তেমন বেশি একটা। Okay nice. এরা এই জায়গা দিয়ে নড়েও না চড়েও না, এরা মারার জন্য বের হয়েছে। বাইরে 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 গেছে একটা ডেড ফিনিশ, ক্লোজে আইছে একটা, দেখছো?
নাইস ভাই। এই শটে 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 শটে
হ্যাঁ ভাই কি হইতাছে ভাই, বাইরে হয় না, ওই বাইরে হয় না ভাই।
ওয়ান শট। নাইস ওপি ভাই। আর আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
আরেকটা আছে, লাস্ট একটা আছে। গাইস দেখো এতদিন পরে গেম খেললেও জিনিসটা তুফান লাগছে ভাই। স্নাইপার আবার হাতে, সে স্নাইপার ভাই, let's go. আমি নামাই দিই ওদের দুজনারে। ওকে ওপি, এই যে কি কেডাব্লিউএম কেনা যাবে? আরে শিট, এডাব্লিউএম অ্যাভেলেবেল দুইটা, ছয়শো টোকেন হইলেই হইব।
না
আর্সেনালের এই জায়গায় আছে, হ্যাঁ ভাই আর্সেনাল খুলছে অথবা আর্সেনালের বাইরে দাঁড়ায় আসছিল। এই পাশে বহুত প্লেয়ার পাবা জোনের মধ্যে ঢোকার জন্য। স্নাইপার মারে কেডা? এই যে প্লেয়ার, ও ওই জায়গায় যাওয়ার কাছে স্নাইপার আছে আপনার
দেখে না তো। ওকে ভাই, ওকে ভাই, আর কিছু বলা লাগবে না।
ভাই, হাতে মাল ভাই, ডাবল এ ডাবল এম দুই চলে আইছে ভাই। জি জি, এই যে সামনে প্লেয়ার, এটা যে দৌড়ায় দৌড়ায় কই জানি যায়। ও নো, আগে ফ্রি কিল নিয়ে আনি, তারপর এটা গেছে ডেড, তারপর লং এর ডা একশো একানব্বই, এক শট মার বেড়ারে মার, ডেড ভাই গেছে। আমার উপর দিয়া মারে, উপরে প্লেয়ার আছে, হ্যাঁ দেখো আমি উপরে ই মারতাছে আবরার, কি কয় এটা, টেলিপোর্টের এটা মারতাছে, আসো ইজিলি চলে যাব, টেলিপোর্ট মারি
উপর দিয়ে মারে। ওর ব্যাক ব্যাক গেছে মনে ওটা।
যাইতে পারে, টেলিপোর্টের এটা মারছে, চলে আহো। ওরে ভাই পিডা তক্তা বানা ভালো ভাই, এই জায়গা দেওয়ার সুযোগ নিতে চাইছে বেড়াই যে কি খারাপ। আসো উপরে আসছে, এই জায়গায় পিকের এদিকে ফাইট করে সম্ভবত। এই যে সামনে প্লেয়ার, আয় হাই কই যাই ভাই কই যাই মামা, বাইরেও মায়া মামা।
এই রাইটেও প্লেয়ার আছে আমাদের, দেখো অনেক প্লেয়ার এখানে ভাই।
দেখো ও উকং লইছে, হ্যাঁ অনেক প্লেয়ার বলতে যে গেছে ডেড রইছে চারিদিকে প্লেয়ার। এ বেড়া কারে তুই কারে মারুম। বাইক একশো সাঁইত্রিশ, এক শট ডেড, মরছে।
ওকে
আর ওই পাশে কেউ থাকতে পারে। লং এ ওই সাইড দিয়ে যেটা মারতাছিল না, ওই মামারে খাইছে।
এই পশ্চিম থেকে মারে, ওয়াল নাই, ওয়াল নাই আমার কাছে ভাই।
আসা পর্যন্ত আমি কইলাম না পছন্দের সাইডে প্লেয়ার আছে, পাত্তা দিলা না তো, গেছে এটা, এটা খাইছি।
পশ্চিম থেকে মারছে আমাকে।
ওই ও মা ভাই, এক সেকেন্ড এইচপি মেরেছে, গায়েব করে ফেলাইছে। কি করছে দেখছো?
স্নাইপার মারে।
না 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 না, ওই গান দিয়ে মার।
ও কি ভাই,
আরে তোর মায়ের বাপ, যা বেড়া, গুড নাইট।
এটা কি ছিল ভাই?
আরে ঘুম পাড়ায় দিছি ভাই, আর কিছু না
ভাই তোমার তোমার তেরো কিল, সাবির ভাইয়ের দশ কিল।
ভাই সাহেব। হবে ভাই, হবে হবে, কিল হয়ে যাবে, প্যারা নাই।
মোস্ট কিল কার হবে? আরে ভুইয়াই তো হয়ে যাবে রে ভাই।
যার হয় হোক বুয়া হবে ভাই, তারপর অন্য কথা ভাই। ভাই সাহেব, জি জি, let's go ভাই। প্লেয়ার আমি পাবো না আমি জানি, আমি তো কইলাম লাস্ট প্লেয়ার আমি পাবো না, আমি এটা জানি ভাই।
আরে ভুইয়াই হয়ে গেল ভাই। <chuckles>
ভাই মায়ের যা হইছে, এটা কড়া মায়ের হইছে একেবারে এক কথায়। চোদ্দ কিল, এগারো কিল, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ কিল, যদিও চল্লিশ কিল হয় নাই, বাট গাইজ লাইকের টার্গেট তিরিশ হাজার কমপ্লিট করো। কিউএনও ভিডিও নিয়ে আসবো, চল্লিশ পঁয়তাল্লিশ কিলের একটা ভিডিও বানানো ট্রাই করবো। And thank you very much for watching. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার পরের দিন।